নমস্কার বন্ধুরা, welcome to my channel. এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা বাড়িতে বসে আপনাদের আধাঁর কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করবেন এবং বিয়ের পরে আপনার আধাঁর কার্ডে যদি স্বামীর অ্যাড্রেস দিতে চান তো সেটি আপনারা করতে পারেন, অথবা আপনাদের আধাঁর কার্ডকে ট্রান্সফার করাতে পারেন আপনার স্বামীর অ্যাড্রেসে। তো কীভাবে আপনারা এই কাজটি করবেন বাড়িতে বসে, তো সেটি এই ভিডিওতে আমি দেখাবো। গুগলে গিয়ে সার্চ করতে হবে my Aadhaar log in লিখে সার্চ করলে আপনাদের সামনে UIDAI যে my Aadhaar log ইনের যে পেজটি সেটি আপনাদের সামনে চলে আসবে। তো জাস্ট এরপর ক্লিক করতে হবে my Aadhaar log in. Click করলে দেখুন welcome to my Aadhaar. তো এখানে আপনাদের লগ ইন হয়ে নিতে হবে। তো লগ ইন হওয়ার জন্য অবশ্যই আপনাদের আধাঁর কার্ডের সাথে মোবাইল নম্বর আর লিঙ্ক থাকতে হবে, নাহলে আপনারা এই কাজটি করতে পারবেন না। তো প্রথমে এখানে আপনাদের আধার নম্বরটি লিখে দিবেন, এরপর নিচের যে ক্যাপচারটি আছে সেটি লিখে দিবেন। এরপরে লগ ইন উইথ OTP এর উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে আপনার আধাঁর কার্ডে যে মোবাইল নম্বরটি আছে আর সেই মোবাইল নম্বরে একটি OTP চলে যাবে, আর সেই OTP নম্বরটা এখানে দিয়ে নিতে হবে। আর দিয়ে নেওয়ার পর আপনাদের আর লগ ইন উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করলে দেখুন আপনার মাই আধারের যে পেজটি আপনাদের সামনে চলে আসবে। তো এখান থেকে আপনারা অনেক কিছু কাজ করতে পারেন। তো এখান থেকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, তো দেখুন এই যে লেখা আছে অ্যাড্রেস আপডেট। তো আপনাদের আধাঁর কার্ডে অ্যাড্রেস চেঞ্জ করার জন্য অথবা আপডেট করার জন্য এবং বিয়ের পরে যদি আপনার আধাঁর কার্ডে স্বামীর অ্যাড্রেস বসাতে চান তো সেক্ষেত্রেও আপনারা এই কাজটি করতে পারেন। তো জাস্ট আপনাদের অ্যাড্রেস আপডেটের উপর ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে দেখুন please select the type of online Aadhaar update. তো আপনারা দুইভাবে আপনাদের আধাঁর কার্ডে অ্যাড্রেসকে আপডেট করাতে পারেন। একটি হচ্ছে দেখুন লেখা আছে update address using your documents. তো প্রথম যেটি আছে সেক্ষেত্রে আপনাদের ডকুমেন্ট দিয়ে আপনাদের অ্যাড্রেসকে আপডেট করাতে পারেন বা চেঞ্জ করাতে পারেন। আরেকটি লেখা আছে update address using the head of the family মেম্বারে আধার। তো অথবা আপনার যদি অ্যাড্রেস প্রুফ না থাকে তো আপনারা আপনাদের হেড অফ the family যার আধাঁর কার্ড আছে ওনার আধাঁর কার্ডের অ্যাড্রেস দিয়ে আপনারা আপনাদের আধাঁর কার্ডে অ্যাড্রেসকে চেঞ্জ করাতে পারেন অথবা আপডেট করাতে পারেন। তো আমরা এখান থেকে update address using your document এরপরে ক্লিক করব সেলফ প্রথমটিকে। এরপর দেখুন লেখা আছে name, date of birth, gender, এগুলি আপনারা চেঞ্জ করতে পারবেন না বাড়িতে বসে। এর জন্য আপনাদের আধার এনরোলমেন্ট সেন্টার যেখানে আছে আর সেখানে ভিজিট করে চেঞ্জ করাতে হবে। এরপর দেখুন লেখা আছে অ্যাড্রেস, যেটি নো লিমিট, এটা আপনার যতবার খুশি চেঞ্জ করতে পারেন আপনার অ্যাড্রেসকে। তো এরপরে প্রসেস টু আপডেট আধার এরপরে ক্লিক করতে হবে। আর ক্লিক করার পরে দেখুন আপনার কারেন্ট ডিটেলস, মানে আপনার কারেন্ট অ্যাড্রেস যেটি আছে আর সেটি আপনাদের সামনে শো করবে, সেটা দেখে নেবেন। এরপর একটু নিচের দিকে আসুন, এই যে দেখুন লেখা আছে আর ডিটেলস টু বি আপডেটেড, মানে কি আপডেট করাতে চান মানে আপনার অ্যাড্রেস এ, তো সেটি এখন আপনাদের লিখতে হবে। দেখুন লেখা আছে অ্যাড্রেস ডিটেলস, তো আপনাদের এখানে অ্যাড্রেস ডিটেলসটি দিতে হবে। আর প্রথমে লেখা আছে house, building, apartment number, state আর road, land, area, locality, sector কী আছে আপনার, ল্যান্ডমার্ক, পিনকোড কী আছে আপনার, স্টেট আর ডিস্ট্রিক্ট, ভিলেজ, টাউন, সিটি কী আছে, পোস্ট অফিস কী আছে, এগুলো লিখে দিবেন।
তবে এখানে একটা কথা বলি, যদি আপনারা আপনাদের আধাঁর কার্ডে আপনার বাবার নাম অ্যাড করাতে চান, তো এখানে আপনাদের হাউস বিল্ডিং অ্যাপার্টমেন্ট নম্বরে এখানে আপনাদের বাবার নামটি লিখতে পারে। যদি আপনারা আপনাদের বাবার নাম লিখতে চান, আর সেক্ষেত্রে লিখবেন হচ্ছে সন অফ অথবা S/O দিয়ে আপনাদের বাবার নামটি লিখতে পারেন। এবং আপনারা যদি চান আপনাদের হাজব্যান্ড নাম অ্যাড করতে, তো এখানে আপনারা আপনাদের হাজব্যান্ড নাম লিখতে পারেন, ওয়াইফ অফ মানে W/O দিয়ে আপনাদের হাজব্যান্ড নাম লিখবেন। অথবা আপনারা যদি কারো কেয়ার অফ বা গার্জিয়ানের নাম লিখতে চান, তো সেটি আপনারা এখানে লিখতে পারেন। অথবা আপনার যদি মেয়ে হয়ে থাকেন, আপনার বাবার নাম লিখতে চান, সেক্ষেত্রে ডটার অফ আর D/O দিয়ে আপনার বাবার নামটি লিখতে পারেন। তো অ্যাড্রেসের ঘরগুলি ফিল আপ করে নেবেন। আর ফিল আপ করার পরে দেখুন আপনাদের আর ডকুমেন্ট আপলোড, তো এখানে আপনার একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। তো ম্যানুয়াল আপলোড, জাস্ট এরপর ক্লিক করবেন। আর ক্লিক করার পর একসেপ্ট করবেন। একসেপ্ট করার পর একটি ভ্যালিড সাপোর্টিং ডকুমেন্ট দিতে হবে আপনার অ্যাড্রেস প্রুফ হিসাবে। তো একটি সাপোর্টিং ডকুমেন্টকে বেছে নেবেন এখান থেকে। তো আমরা রেশন কার্ডকে বেছে নেব। আর এরপর দেখুন লেখা আছে আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, তো এখানে আপনার সিলেক্ট সাপোর্টিং ডকুমেন্টকে এখানে আপলোড করে দিতে হবে। আর যেখানে আপনার ফাইলটি আছে জাস্ট সিলেক্ট করে নেবেন। এরপরে জাস্ট ওকের উপর ক্লিক করতে হবে। এরপরে কন্টিনিউ, এরপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখান থেকে নেক্সটের উপর ক্লিক করতে হবে। এরপরে দেখুন আপডেট আর ডেটা ফিল্ড, তো নিউ অ্যাড্রেস আর নতুন অ্যাড্রেসটি লিখলেন আর সেই অ্যাড্রেসটি আপনাদের সামনে চলে আসবে। তো দেখে নেবেন নিউ অ্যাড্রেস আপনার। আর এরপরে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তো আপনারা এই অ্যাডিট আছে, অ্যাডিটের উপর ক্লিক করে আপনার অ্যাড্রেসটিকে চেঞ্জ করতে পারেন বা আপডেট করতে পারেন যদি ভুল হয়ে থাকে লেখার পরে। এরপরে দেখার পরে আপনাদের ভেরিফাই করার পরে আপনাদের এখানে জাস্ট এই বক্সটা টিক করতে হবে। আর টিক করার পর আপনাদের নেক্সটের উপরে ক্লিক করতে হবে। এরপর দেখুন লেখা আছে dear resident you will be charge RS 75, মানে আপনার 75 টাকা এখানে ফি দিতে হবে এর জন্য, আপডেট করার জন্য। এরপর জাস্ট এর নিচে বক্সে টিক করতে হবে। আর টিক করার পর please select a payment option, just select করতে হবে। এরপরে মেক পেমেন্ট, এরপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখুন আপনার পেমেন্ট মেথড চলে আসবে, পেমেন্ট অপশানটি চলে আসবে। তো আপনারা এখান থেকে ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে পারেন, কিউআর কোড থেকে স্ক্যান করে, অথবা নেট ব্যাঙ্কিং অথবা ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। তো জাস্ট আমরা ইউপিআই কিউআর কোডকে স্ক্যান করে পেড করে দেবো। তো পেড করার পরে আপনাদের সামনে একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে। তো সেটিকে আপনারা রেখে দিবেন এবং সেখানে যে এসআরএন নম্বরটি জেনারেট হয়েছে, পরবর্তীকালে সেই এসআরএন নম্বর দিয়ে আপনারা আপনাদের আধাঁর কার্ডের যে আপডেটটি মানে অ্যাড্রেস যে চেঞ্জ করলেন, তো সেটি রিকোয়েস্টটি আপনারা চেক করতে পারেন। তো এইভাবে আপনারা বাড়িতে বসে আপনারা খুব সহজে আপনাদের আধাঁর কার্ডে অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারেন অথবা আপডেট করতে পারেন, অথবা এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা আধাঁর কার্ডকে আপনারা ট্রান্সফার করতে পারেন খুব সহজে।